আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, সবার জন্য একটি সুসংবাদ, তা হলো ডিবি কার্যালয় থেকে সেই সমন্বয়কারী quota Andolan ছয়জনকে ছেড়ে দিয়েছেন। দর্শক, একজন মেয়ে সব মোট সাতজন। দর্শক, কাউকে হাসপাতাল থেকে আর কাউকে বাসা থেকে, কাউকে রাস্তা থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। প্রিয় দর্শক, অবশেষে সেই ডিবি কার্যালয় ছিল তারা জিম্মি অবস্থায়। দর্শক, আবার ডিবি প্রধান হারুন, তিনি কিন্তু তার হারুন তারা কিন্তু উঠে নিয়ে গিয়েছিল। অবশেষে ডিবি প্রধানের কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু তার হচ্ছে চাকরি থেকে তাকে অন্য জায়গায় বদলি করা হয়েছে। আর অবশেষে তারা সবাই বাসায় ফিরেছেন এবং সবাই সুস্থ আছেন এবং ভালো রয়েছেন। দর্শক, তাদের কিছুক্ষণ আগেই দুপুর একটার পরেই ছেড়ে দেওয়া হয়েছে। কালো একটি গাড়িতে করে তাদেরকে পৌঁছে দেওয়া হয়েছে বাড়ি বাড়ি। প্রিয় দর্শক, তারা এখনো কিছু বলেনি এবং মুখ খোলেনি। আশা করা যায় বিকেলের মধ্যে তাদের কাছ থেকে কিছু পাবো। তারা তাদের উপর কি রকম নির্যাতন করা হয়েছে বা কি টর্চারিং করা হয়েছে সে বিষয় নিয়ে তারা এখনো কোনো মুখ খোলেনি। যদি কোনো টর্চারিং করা হয় সে বিষয়টা তাদের কাছ থেকে জানা যাবে। আর তাদের কাছ থেকে একটা news নেওয়া হয়েছিল এ ফোর কাগজে, মানে সকল প্রত্যাহার তারা হচ্ছে আন্দোলন প্রত্যাহার করছেন। এই বিষয়টা কিভাবে তাদের কাছ থেকে জোর করে আদায় করে নেওয়া হয়েছিল না তারা হচ্ছে চাপে পড়ে এই বিষয়টি বলেছিলেন সেটিও জানা যাবে। দর্শক, তার মধ্যে ছিল হচ্ছে আপনার নাহিদ, বাকের, আবু বাকের, তারপরে হচ্ছে একজন মেয়েও ছিল এবং তাদের সাথে আজ চোদ্দ দিন ধরে যে কোটা সংস্কার আন্দোলন বা কোটা বিরোধী শিক্ষার্থীরা তারা রাজপথে আন্দোলন করছে এবং তাদেরকে এলোপাতাড়িভাবে গ্রেপ্তার করা হচ্ছে। এ পর্যন্ত হাতে এসেছে দশ হাজারেরও বেশি শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে আর দুইশো দশ জনেরও বেশিকে শহীদ করা হয়েছে। দর্শক, জানি না এই আন্দোলন কখন থেমে যাবে। এদিকে যারা নায়ক নায়িকা নাটক করে এবং সিনেমা করে সবাই রাজপথে নেমে পড়েছেন এবং তারা মাইকেন করছেন, হ্যান্ড মাইক দিয়ে সবাইকে মানে অনুরোধ করছে এবং সরকারকে আর এক কথায় সরকারকে অনুরোধ করছে এবং পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, যত কর্মকর্তা আছে উপর লেভেলের সবাইকে অনুরোধ করছেন যে কারো উপরে গুলি যাতে না চালায় এবং কাউকে যাতে গ্রেপ্তার না করে এবং কোটা সংস্কার যে আন্দোলনটা শিক্ষার্থীরা গড়ে তুলেছে সবার উদ্দেশ্যে সেটা মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন। দর্শক, ইতিমধ্যে সুপারস্টার সাকিব, মোশাররফ করিম, যারা নাটক করে সিনেমার, তারপরে জায়েদ খান, ম্যাক্সিমাম চিত্রনায়ক, নাট্যকার এবং সিঙ্গার সবাই কিন্তু রাস্তায় নেমে এসেছে এবং শিক্ষার্থীর পাশে তারা দাঁড়িয়েছেন। তারা বলছে শিক্ষার্থীকে যেটা করা হচ্ছে সেটা অমানবিক, সবার বাক স্বাধীনতা রয়েছেন এবং গণতান্ত্রিক অধিকার রয়েছে সবার। আর গণতান্ত্রিক দেশে, একটি স্বাধীনতা দেশে যে শিক্ষার্থীর উপর বারবার হামলা, গুলি, টিয়ার শেল, রাবার বুলেট এবং মিছিলে যেরকম লাঠিচার্জ, ছত্রভঙ্গ করা হচ্ছে, এটা আসলে মেনে নেওয়ার মতো নয়। এটা শিক্ষার্থীদের জন্য অপমান, মানে গোটা বিশ্বে এবং বাংলাদেশের জন্য অনেকটা এটা অপমান স্বরূপ। তা দর্শক, এখানে থেকে একটা জিনিস জানা গেছে, সেটা আদালত থেকে আজকে রায় আসার কথা, কোটা সংস্কার যে শিক্ষার্থীরা যে আন্দোলন করছে তাদের উপরে যাতে কোনো রকম গুলি না সরে, এরকম একটা রিট আজকে প্রকাশ হতে যাচ্ছে, খুব শীঘ্রই আমরা সেটা হাতে পেয়ে যাব। আশা করি আদালত থেকে রায় আসবে শিক্ষার্থীর পক্ষে, শিক্ষার্থীর ওপরে যাতে কোনো গুলি যাতে কেউ না সরে, এই বিষয়টা নিয়ে আদালতে কিন্তু তোলপাড় অনেক দিন ধরে হচ্ছে। ওই ম্যাজিস্ট্রেট যিনি রায় দেবেন তিনি কিন্তু অসুস্থ, অসুস্থ থাকার কারণে তিনি রায় দিতে পারছিলেন না। অবশেষে আজকে আমরা তার কাছে থেকে হয়তো এ রায়টা পেয়ে যাব। আর নাহিদ বাকের এবং যে শিক্ষার্থী যে ছয়জনকে তারা ডিবি কার্যালয়ে বন্দি করে রেখেছিল তারা অলরেডি বাসায় ফিরেছেন এবং তাদের কাছ থেকে আমরা জানবো যে কি হয়েছিল তাদের সাথে আর কি করা হয়েছে তাদেরকে। এর আগে আমরা জানতে পেরেছি যে নাহিদকে কিন্তু উঠে নিয়ে গিয়েছিল, তাকে কিন্তু অনেক টর্চারিং করা হয়েছিল, তার সারা শরীরে কিন্তু দাগ এবং জখম ছিল। তা যাই হোক, আমরা তাদের কাছ থেকে কিছুক্ষণের মধ্যে সেটা জানতে পারবো যে তাদেরকে কীরকম কোনো টর্চারিং করা হয়েছে কিনা তাদের পক্ষ থেকে, ডিবি কোনো রকম তাদেরকে ভয়ভীতি দেখিয়েছিলেন কিনা সেটাও জানা যাবে। তা দর্শক, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।